আমি এখন নৌকাতে উঠে পড়েছি, আর নদীটা পার হতে আমার মাত্র 5 মিনিটস লাগবে। তো চলো, পিছনে দেখো, ড্রাইভার পিছনে। এটা হচ্ছে আমার দাদা, আর আমার দাদার বডি দেখেছো, জিরো ফিগার, একদম sexy body. Hello friend, this is Dev, welcome back to our channel NB vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো এখন গুড আফটারনুন। সে দেখো নদীর পাশে, আর এটা হচ্ছে আমাদের শেখাটি বাজার, আমার বাড়ির থেকে 2 কিলোমিটার ভিতরে। তো এইখান থেকে আমি এখন যাব আজকে মামাদের বাড়িতে। মামাদের বাড়ি বৌদির জন্য যে পায়েলটা আমি নিয়ে এসেছিলাম, মানে নুপুরটা, ওই নুপুরটা দিতে যাব। আর কেমন মামা হয় আমার, আর নিজের মামা কি না, সেইটা সব কিছু ডিটেলস তোমাদের কাছে বলবো। তো এখন আমি পার হব নদী। আগের দিন আমার গ্রামে যে নদীটা দেখিয়েছিলাম, সেই নদীটাই গ্রাম দিয়ে সাইড দিয়ে বেরিয়ে এসছে, এইটা চলে গেছে অনেক দূরে। তো সেই জায়গা থেকে আমি এখন পার হব, পার হয়ে গিয়ে চেঙ্গুটিয়া যাব। এই যে খেয়াটা আসছে, এই খেয়াটা এখন লাগবে, তারপরে আমাকে পার হতে হবে। কিন্তু আমার ভীষণ ভয় লাগে উঠতে।
আরে
চলো, করার কিছু নেই, পার তো হতেই হবে। ফাইনালি আমি উঠে পড়েছি খেয়ার পরে, আর এই দেখো নদীর ভিতরে এখন আমাকে যেতে হবে ওই পারটা। ফাইনালি আমি নেমে পড়েছি, আর আমার বেশি টাইম লাগবে না। I think সামনে গিয়ে আমি কিছু একটা পেয়ে যাব, আর তারপরে বসবো, বসে তারপরে যাব এইখান থেকে চেঙ্গুটিয়া, চেঙ্গুটিয়া থেকে তারপরে আমাকে ধরতে হবে বাস। তো চলো, আমার নদীর ভিতরে থাকলে ভীষণভাবে ভয় লাগে, কি করব, আমি এত ভয় পাই, ভীষণ ভয় লাগে। তো চলো সামনে, এ দেখো সব এখানে সব আছে ভ্যান, তো কোনো একটা ভ্যানে বসবো। চেঙ্গুটিয়া মোড়, চেঙ্গুটিয়া যায় না কেউ? কনফিউজড।
বলেন কি?
মানে মোড়ে যেতে হবে আমাকে, তাই তো? কিচ্ছু বলার নেই ভাই, আর কি বলবো।
কেন?
মানে ভেবেছিলাম একটু সামনের দিকে এগিয়ে যাব, চেঙ্গুটিয়া যাব, কিন্তু আর যেতে পারলাম না, পিছন দিকটায় যেতে হবে। এইখান থেকে আগে জানতাম যে চেঙ্গুটিয়া যায়, কিন্তু এখন আর যায় না। তো আমি চলে এসেছি বসিন্দিয়া মোড় এইটা, আর এইখান থেকে আমি এখন ধরবো বাস নোয়াপাড়ার দিকে, যে বাসটা, এই বাসটা ধরবো। তো আমি বাসে উঠে পড়েছি এখন, আর যে বাসটার কথা বলছিলাম পিছন থেকে দেখালাম তোমাদের, সেই বাসটাই পেয়ে গেছি। আমার আর বেশি সময় লাগবে না, I think আধা ঘন্টা এরকমই লাগবে, আমি জানি না ঠিক, মানে গেস করছি আর কি। অনেকদিন আগে এসেছিলাম তো সেইটাই মনে করছি। চলো বাসে যখন উঠে পড়েছি এখন রিল্যাক্স একটু বসি। আমি নেমে পড়েছি নোয়াপাড়াতে, আর আমাকে এখন যেতে হবে সুন্দলি বাজার। তো সুন্দলি বাজার যেতে গেলে আমাকে সামনের দিকে হয়তো কিছু একটা নিতে হবে। আর আবহাওয়াটা একদমই ভালো না, বর্ষা হতে পারে, গরম গরমও লাগছে এরিয়াতে, বর্ষা পড়ছে হয়তো, জানি না কোনো টোটো অটো হয়তো পাবো কিনা সামনের থেকে। তো চলো আগের দিকে এগোতে থাকি, আর এগিয়ে তারপরে দেখি কিছু একটা পাওয়া যায় কিনা। বলছি সুন্দলি বাজার যাবো, কোথা থেকে পাওয়া যায়? সামনে থেকে?
পার হয়ে বাম হাতে দেখবেন যে ইজি বাইক আছে।
হ্যাঁ। ওকে, thank you. তো বললো রেল লাইন পার হয়ে সামনের দিকে দেখতে হবে ইজি বাইক। তো চলো ফাইনালি আমি এই ইজি বাইকে বসে পড়েছি আর এখন যাবো সুন্দরী বাজার। তো সুন্দরী বাজার নেমে তারপরে কথা বলছি। তো ফাইনালি আমি মামাবাড়ি চলে এসেছি আর মামাবাড়ি তোমাদের একটু দেখাবো। তার আগে আমি কি হয়েছে ব্যাপারটা, আমি লাইভে ছিলাম তো আমি হাত মুখ ধুয়ে বৌদি খেতে দিয়েছি, আমি খেতে বসে গেছি, ঠিক আছে। তো আমি আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে তোমাদের এরিয়াটা সব দেখাবো। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে আর তোমাদের আমি দেখাবো কে কে এই বাড়িতে আছে এখন। এইটা হচ্ছে আমার মামি, এই যে আমার মামির ঠান্ডা সেই লেগেছে, খতরনাক ঠান্ডা, ঠিক আছে, কিন্তু আমার গরম লাগছে। আর এইটা আমার, এই যে এইটা আমার বৌদি, এটা হচ্ছে আমার দাদা। আর আমার দাদার বডি দেখেছো, জিরো ফিগার, একদম সেক্সি বডি। কেমন আছো? ভালো টালো আছো? আমার দাদা দেখছে, ভাবছে কি এটা। অ্যাকচুয়ালি সবাই তো জানে না গ্রামের দিকে আসলে কি হয় ব্যাপারটা, এটা ব্লগিং এটাও বোঝে না যে কি জিনিস। আর আমি দেখাবো তোমাদের এখন মামা বাড়ির এরিয়াটা। দেখো এইখানে কি হয় ব্যাপারটা বলো তো, গ্রামে আসলেই গ্রামেই দেখো লেপ দেওয়া সব সময়, গোবর দিয়ে লেপ দেয় বাড়িটার এরিয়া। আর মেজো মামা বাড়ি ওইটা, মানে এই পুরো মামাদের বাড়ি, ওই যে পুরো ওইটা ঘিরে নিয়ে এই পাশে একদম এইভাবে এরিয়া দেখো এইভাবে। তো আমি জাস্ট আর একটুখানি বসবো, বসে তারপরে বেরোবো। তো মামা বাড়ির থেকে বেরিয়ে এসেছি, বড় মামা আর মেজো মামা আর বৌদি আমার সাথে সাথে এসছে। আর এইটা হচ্ছে আমার সেজো মামা ছোট মামার বাড়ি। ও মামি, তো মামি আমার স্কুলে মাস্টারি করে, মনে হয় তো ঘরে আসেনি। তো বৌদি আমাকে এগোতে আসছে। একটা কথা আছে, বাংলাদেশের একটা জিনিস আছে, যদি কেউ বাড়িতে বেড়াতে আসে তো তারা সাথে সাথে যায় এগোতে। আর আমার বৌদি এই যে আমার সাথে সাথে যাচ্ছে রাস্তায় এগিয়ে দিতে। ছোট মামাদের এই যে এরিয়াটা, এটাই বাড়ি ফাড়ি এইটুকুর আছে সব কিছু। তো এখন যাচ্ছি রাস্তায়, তারপরে গাড়ি ধরবো, বেরিয়ে যাবো। থাকা হলো না, মাত্র 2 ঘন্টা মতো মনে হয়, তাই 1-2 ঘন্টা মতো থেকেছি, তাই তো। টাইমও নেই হাতে যে ঘুরে ঘুরে দেখাবো একদম। আর আমরা চলে এসেছি রাস্তায়, এই দেখো রাস্তা, এইটা হচ্ছে রাস্তা। ফাইনালি আমি বসে পড়েছি ভ্যানে, আর আমার বৌদি ওই যে, চলো ভাই। হ্যাঁ, বাংলাদেশের একটাই রেওয়াজ আছে, যদি কেউ তোমার বাড়িতে আসে, তো তোমার বাড়িতে যদি কেউ আসে বাড়ি থেকে এগিয়ে দিতে আসে রোডে, তো সেই জিনিসটা একটা অন্যরকম জিনিস, যেমন আমাদের দিকে ওটা হয় না, ঠিক আছে। তো খারাপও লাগে, অনেকদিন পরে এলাম। এখন চলো সুন্দরী বাজার। মামা বাড়ি থেকে বেরিয়ে আমি চলে এসেছি সুন্দরী বাজার। আর সুন্দরী বাজার থেকে এসে আমি ছোটোবেলায় যে চানাচুরটা আমি তোমাদের কাছে অনেক শেয়ার করেছি, যে বিনয়ের চানাচুর, আমি সেই দোকানে চলে এসেছি অলরেডি। এই যে দেখতে পাচ্ছ সেই দোকানটা। আর এইখান থেকে আমি নেব 1 কিলো মতো নেবো, 500 500 দুটো প্যাকেট নেব চানাচুর। এই যে চানাচুরের প্যাকেট, আমি এইখান থেকে 1 কিলো চানাচুর নেব, ঠিক আছে। তো চলো চানাচুরটা নিয়ে নিই। আমি আর টোটোতে উঠলাম না, আমি একটু সামনে যাবো একটা বোনের বাড়ি। আর আমি মিষ্টি নিয়ে নিয়েছি আর চানাচুরগুলো নিয়ে নিয়েছি। এখন গিয়ে তারপরে এখন ওর সাথে একটু দেখা করব, দেখা করেই তারপরে বেরিয়ে যাবো। তো আমি ফাইনালি চলে এসেছি বোনটার বাড়িতে। আর এই যে ওর নাম আছে বনানী, আর বনানীর ছেলেটা দেখো কত কিউট। তো একটুখানি বসবো, ওদের সাথে কথা বলবো। আমি বোনটার বাড়ি থেকে বেরিয়ে এসেছি আর আমাকে এখন যেতে হবে সেই বাজারটায়। বাজারটায় গিয়ে আবার ফিরে ব্যাকে আসতে হবে আমাকে টোটো ধরে। টোটোটা ধরে আবার নোয়াপাড়াতে যেতে হবে, নোয়াপাড়া থেকে বাস ধরে বাড়ি। আমি টোটোটা থেকে নেমে আবার বাজারের দিকে এসেছি। বাজার থেকে এসে এখন আমি বসে গেছি আবার টোটোতে। চলো আগে নোয়াপাড়ায় যাই, নোয়াপাড়াতে গিয়ে কি করব সেটা তোমাদের দেখাবো। তারপরে বাস ধরতে হবে, বাড়িতে যেতে হবে, তো তখন শেয়ার করব। এখন চলো নোয়াপাড়া। তো আমি নেমে পড়েছি নোয়াপাড়াতে, আর আমাকে এখন যেতে হবে মার্কেটের ভিতরে। মার্কেটের ভিতরে গিয়ে আমি এখন কিছু কেনাকাটা করব। তো আমি আছি এখন নোয়াপাড়াতে মেন মার্কেটের ভিতরে। আমি এখন খুঁজছি এইখানেরই কোনো কোম্পানির শু টু নেব, সেই চিন্তায় আছি। আর মার্কেটটা অনেক বড়, ঠিক আছে। তো রাস্তার দিকে আমাকে বললো রাস্তার দিকে হয়তো শু পাওয়া যেতে পারে। আর এখন পড়ছে বর্ষা, কি বলবো, শীতের বেলায় যদি বর্ষা পড়ে তাহলে তো আরও শীত পড়বে, তাই না? তো সেটা হচ্ছে ব্যাপার। তো চলো আগে লিবার্টি বা সম্রাট শু যদি পেয়ে যাই তো সেইটাই নেব। দেখি কোন কোম্পানির শু পাওয়া যায় সেইটা আমি নেব, সেই চিন্তাই আছি। তো চলো রাস্তার দিকে যেতে হবে। আমি একজনের কাছে শুনলাম যে আমি শু পেতে গেলে কোন দিকটায়, বললো সামনের দিকে গেলে পাবে। তো তার জন্য আমি সামনের দিকে ছুটছি। তো চলো যাওয়া যাক। তো আমার আশাতে বললো ছাই, আমি এখন কিছু বুঝতে পারছি না। আমি আর একটা সামনে শু আছে, আমি সম্রাটে ঢুকলাম, তো সেইটা পেলাম না। আমি এখন দেখি পাশে দেখা যাক, এই শু দোকানটা একটু যাই, গিয়ে দেখি কি পাওয়া যায়। তো কপালে কোথাও জুটছে না, কি করব।
আরে।
এক একটা জায়গা ট্রাই করছি। লিবার্টিতে একটু দেখবো কিনা আমি তাই ভাবছি। কোথায় যাব, অনেকটা ঘুরেছি, এখন মনে হয় তো আমাকে বাড়ি যেতে হবে বা অন্য কিছু দেখতে হবে, অন্য একটা নাচ শু। চলো সামনে আর একটা ট্রাই করি, যদি পেয়ে যাই তো ভালো কথা, না পেলে করার কিচ্ছু নেই। মানে অনেক আশা করেই এসছিলাম যে হয়তো একটা চটি নিয়ে যাব, কিন্তু কোনো চটি পেলাম না। আমি সামনে আর একটা শু দেখতে পাচ্ছি, দেখা যাক ওইখানে গিয়ে যদি শুটা জুটে যায়। আমি এই দোকানটাতেও পেলাম না। এখন আমাকে কি করতে হবে, কোনো দোকানেই আমি জুতো পাচ্ছি না। তো আমাকে কি করতে হবে, বাসটা ধরতে হবে, বাসটা ধরে বসিন্দিয়া যেতে হবে, তারপরে যেতে হবে দেবভোগ। তো চলো বেরিয়ে পড়ি না দেরি করে। ফাইনালি এই দোকানে এসে আমার শুটা হলো। আমি একটা শু পেয়েছি, আমার বেশ পছন্দ হয়েছে। এইটা তো এই যে শুটা, এই যে শুটা নিয়েছি, কেমন হয়েছে একটু কমেন্ট করে সবাই জানিও। দেখো শুটা আমার কাছে কিন্তু অসম লাগছে। আমি কিন্তু একটা জিনিস হলো দামটাও কিন্তু অসম, সেইটাই দামটাও সেই, কিন্তু শুটাও আমার সেই লাগছে। দেখো শুটা সেই স্টাইল। তো চলো শুটা নিয়ে নিই আর টাকাটা পেমেন্ট করি। আমি তোমাদের একটা ইনফরমেশান দিই, মানে আমি এসেছিলাম সম্রাট শুতে, তো এই যে শুটা নিলাম আর আমাকে এই যে ভাইটা হেল্প করে দিল, বললো যে আমি ভেবেছিলাম বাসে করে যাব এই রাস্তা দিয়ে, কিন্তু ও আমাকে বললো নদীটা পার হয়ে তাড়াতাড়ি বাইকে তুমি একদম পুরো দিদি বাড়িতে যাবে। আমি হয়তো টেনশনে ছিলাম রাত হয়ে যাবে, তারপরে যাবো ভাগ্নিকে ডাকবো, তারপরে গাড়ি নিয়ে আসবে। তো চলো বাই, thank you. একদম একদম। তো চলো আমি সুদ দোকান থেকে বেরিয়ে পড়েছি আর আমি এখন যাব ঘাটে। ঘাটটা পার হয়ে গিয়ে তারপরে বললো মোটরসাইকেল পাওয়া যাবে, তো ওইখান থেকে মোটরসাইকেলে করে আমি দিদি বাড়ি। আমাকে ঘাটে যেতে হবে আর এখন যেতে আমাকে হয়তো এইখান থেকে 5 মিনিট মতো লাগবে। তো চলো। তো আমি খেয়াঘাটে যাচ্ছিলাম, খেয়াঘাটে যাওয়ার পথে আমি একটু শর্ট মোজা দেখেছিলাম, সেই শর্ট মোজা আমি এখন নিয়ে নিলাম, আমাকে কালকে ব্যবহার করতে হবে তার জন্য। Thank you uncle. চলো এখন উঠবো খেয়াঘাটে। আমি এখন নৌকাতে উঠে পড়েছি আর নদীটা পার হতে আমার মাত্র 5 মিনিটস লাগবে। তো চলো, পিছনে দেখো ড্রাইভার পিছনে। আমি নদীর এই পারটায় চলে এসেছি। আর এখানে কি হয়, কোথাও যেতে গেলে বাইকে আসে। তো আমি ওনাকে বললাম কত যাবে, তো বললো দেবগ্রাম 170 টাকা। মানে প্রথমে 200 টাকা চেয়েছিল, এখন 170 টাকা বলছে। আর আমি বললাম 150 টাকা, তো উনি বললো আমাকে আর 20 টাকা ধরে দিতে। তো চলো গাড়িটা আসলে ওতে করে উঠে যাবো। আমি উঠে পড়েছি মোটর সাইকেলে। আর আমার বাড়ি যেতে কত টাইম লাগবে আঙ্কেল? আঙ্কেল কত টাইম?
আধা ঘন্টা, আধা ঘন্টা।
আধা ঘন্টা লাগবে। আঙ্কেল বললো আমার যেতে আধা ঘন্টা লাগবে, ঠিক আছে। তো চলো আর বাড়ি গিয়েই কথা বলছি। ফাইনালি চলে এসেছি আমি দেবগ্রাম, আর আমি আছি ঝিলেঘাটা বাজার। বাজারে চলে এসেছি, বাড়িতে যাব। দিদি আমার হাঁসের মাংস রান্না করেছে আর সে পিঠে। তো কি খাবো, পিঠে আর হাঁসের মাংস। মাল হলো লজ্জাতে আর আসে না। চলো দোকানে আসলাম, এসে একটু বসবো, নেট ভরতে হবে এইখান থেকেই সব কিছু আগের দিন দেখলে। তো চলো আমি আর ভিডিওটা বাড়াচ্ছি না আজকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।